বড় খাটের জন্য এই যে এইখানে একটা বড় খাটের যেরকম আছে, এটা নিলে আপনার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। ভাই এগুলো তো আট নয় হাজার টাকা বাইরে দাম।
হ্যাঁ, এইগুলো বাইরে তো একটু দাম বেশি হবে অবশ্যই, কারণ আমরা তো সরাসরি বানাচ্ছি ভাই। ম্যাট্রেসটার কোয়ালিটি হচ্ছে মাঝখানে রিবন্ড, দুই পাশে ফেল্ট। তো রিবন্ডগুলা কি, এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের কিন্তু রিবন্ডগুলো আছে আমাদের কাছে। এটা কি দিয়ে বানানো হয়? এটা হচ্ছে ফর্মের টুকরাগুলাকে যখন গুঁড়া করা হয়, গুঁড়া করার পরে তারপর আঠা দিয়ে সুন্দরভাবে মিক্সচার করে এটা কিন্তু পেস্ট ঢালাইয়ের মতো একটা সলিড এইভাবে কেকের মতো কাটা হয়। এইটা দিয়ে আমরা তৈরি করি হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা ছয় ফিট বাই সাত ফিট যদি আপনি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম
এইটা দিয়ে আমরা তৈরি করি হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা ছয় ফিট বাই সাত ফিট যদি আপনি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম
জি জি ভাই,
শাওন ভাই, ফ্যাক্টরি থেকে একদম পাইকারি দামে অথেন্টিক ম্যাট্রেসগুলো তো দিবেন?
জি অবশ্যই অরিজিনাল অথেন্টিকটাই আমাদের কাছে পাবেন, একবার রিজনেবল প্রাইস, ফ্যাক্টরিতে সরাসরি।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে, কারণ আমরা কোথায় আছি? ফ্যাক্টরিতে আছি, আপনার প্রোডাকশন করা নিজের ম্যাট্রেসগুলো।
জি জি
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর সমস্ত ম্যাট্রেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এগুলোতে দীর্ঘদিনের একটা গ্যারান্টি কিন্তু দিচ্ছে শাওন ভাই।
জি জি তো অবশ্যই ভাই কোয়ালিটি হিসাবে একটা গ্যারান্টি হবে, আপনি কি কোয়ালিটির আসলে ম্যাট্রেসটা নিচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু আগে হচ্ছে ম্যাটেরিয়ালস, আগে হচ্ছে দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বিচারি।
হুম,
তো এটার ক্ষেত্রটা হচ্ছে ভিন্ন। আপনার কালারটা দেখা পছন্দ হইলো, মানে আপনার আগেই দর্শনদারিটা ভালো লেগে গেল, কিন্তু গুণ বিচারিটা পরে আপনি করতে পারবেন না। এর জন্য আপনার দেখতে হবে আগে ভিতরে ভিতরে কি দিয়া তৈরি ম্যাট্রেসটা। তো ম্যাট্রেসটার কিন্তু এই যে বিভিন্ন কোয়ালিটি হয়, মানে এগুলা দিয়ে ম্যাট্রেসটা তৈরি হয় বাংলাদেশে। তো বাংলাদেশের সর্বজনীন চাহিদা একটা ম্যাট্রেস হচ্ছে, এটা হলো ককশিটের ম্যাট্রেস। তো এইটা আমরা বিক্রি করি না, কারণ হচ্ছে এইটা যখন আপনি ভাঁজ করবেন ভেঙে যাবে। ভেঙে গেল না ভাই?
ভেঙে গেছে। হুম,
এই যে ভেঙে গেল। এই যে এইখানে যে ম্যাট্রেসগুলো তৈরি আছে, এটা ককশিটটা যদি বানানো হয় এইভাবে করলে ভেঙে যাবে। তো এইটা হচ্ছে এই ম্যাট্রেসের একটা সিস্টেম। তো অবশ্যই যদি আপনি আপনার এলাকা থেকে ম্যাট্রেস কিনেন, এইভাবে আপনি ম্যাট্রেসটা বাঁকা করবেন, যদি ভেঙে যায় এটা ককশিটের ম্যাট্রেস দুই তিন হাজার টাকায় পাওয়া যায়। এটা আমরা বিক্রি করি না, এর কারণ হচ্ছে এই ম্যাট হ্যাঁ, এটা হচ্ছে গোপন রহস্য।
এগুলো কি ম্যাট্রেসের গোপন রহস্য?
যদি আপনি এই ম্যাট্রেসটা পাঠান, আপনি যদি কোথাও থেকে কিনেন তাহলে তো ভেঙে গেল, আর আমি যদি পাঠাই আমারও ভেঙে যাবে।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমি ওটা বিক্রি করি না। ওইটার সিমিলার একটা ম্যাট্রেস আছে, যেটা হচ্ছে পি ফোমের ম্যাট্রেস। তো এই পি ফোমের ম্যাট্রেসটা কি হয়, এই দেখেন ভাই, আমাদের কিন্তু এইখানে হিউজ কিন্তু একটা হিউজ ক্যাপাবিলিটির কিন্তু আমাদের ইগুলো আছে, মানে ম্যাটেরিয়ালস গুলো আছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা,
হ্যাঁ, তো এইটা কিন্তু আমাদের খুবই চাহিদার কারণ হচ্ছে যে এখানে একটা বডি বানানো আছে।
প্রচুর কালেকশন।
তো এই বডিটা কি হয়, এই ম্যাট্রেসটা যে আমাদের কাছ থেকে বানিয়ে নিবে, সেলাই করার পরে এইভাবে কিন্তু বাঁকা করতে পারবে, ভাঙবে না, প্লাস মস্কাবে না। প্লাস এইখানে দেখেন আট ইঞ্চির একটা অর্ডার আছে, অনেকের চার ইঞ্চি অর্ডার হয়, আট ইঞ্চি অর্ডার হয়, দশ ইঞ্চি অর্ডার হয়, সবগুলাই কিন্তু আমরা বানায় দিই ইনশাল্লাহ। তো এইটার প্রাইসটা এখন চলে যায় সরাসরি। যারা ছয় ফিট বাই সাত ফিটের একটা ম্যাট্রেস নিবেন বড় খাটের জন্য, এই যে এইখানে একটা বড় খাটের যেরকম আছে, এইটা নিলে আপনার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, তাও আবার বিশ বছর কোম্পানির গ্যারান্টি পাবেন। জি, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। ভাই এগুলো তো আট নয় হাজার টাকা বাইরে দাম।
হ্যাঁ, এইগুলো বাইরে তো একটু দাম বেশি হবে অবশ্যই, কারণ আমরা তো সরাসরি বানাচ্ছি ভাই। তো অবশ্যই মাদার সেলার যারা, তাদের কাছে তো দাম একটু কমই হবে।
অন্য জায়গায় যেহেতু দুই হাজার টাকা বেশি, আমাদের কাছ থেকে দুই হাজার টাকা কমে না পাইলে তো আপনি অবশ্যই এটা ফ্যাক্টরি হলো না, তাহলে তো দোকানই হয়ে গেল। তো এইটা পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়, সাথে কিন্তু ভাই হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
কি বলেন?
হ্যাঁ, একবার আপনার বাসা যদি চট্টগ্রাম হয়, হ্যাঁ খাগড়াছড়ি হয়, বান্দরবন, রাঙামাটি, আপনি খালি জায়গাটা বলবেন, বাসায় মালটা চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন।
তার মানে প্রবাসীরাই ভিডিও দেখে হচ্ছে নাম্বারে দেওয়া, যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে কল দিবে।
অবশ্যই অবশ্যই বলে আঙ্কাল, মানে হচ্ছে যারা মালয়েশিয়াতে আছেন, আমি নিজে প্রবাসী ছিলাম মালয়েশিয়াতে দীর্ঘদিন, তো আপনি যদি বাইক মিয়া বারাং চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
তো এই ধরনের ম্যাট্রেসগুলো মাত্র ছয় ফিট বাই সাত ফিট আর পাঁচ ফিট বাই সাত ফিট যদি নেন পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এখন ভাই যাই যেটা সর্বোচ্চ ভালো ম্যাট্রেস, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনি একটা ভালো ম্যাট্রেস কিনুন, যেটা দুই যদি দুই মাস পরেও কিনেন বা দেখা যায় আপনি ছয় মাস পরেও কিনেন, একটা ভালো ম্যাট্রেস কিনেন। তো সেক্ষেত্রে এই ম্যাট্রেসটার কোয়ালিটি হচ্ছে মাঝখানে রিবন্ড, দুই পাশে ফেল্ট। তো এই রিবন্ডগুলো কি, এই যে দেখেন এখানে বিভিন্ন কালারের কিন্তু রিবন্ডগুলো আছে আমাদের কাছে, ব্ল্যাকের মধ্যে আছে, তারপরে হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, তারপরে এইখানে এই একটা সলিড রিবন্ড আছে। তো ঘটনা হচ্ছে ভাই বিভিন্ন কালারের রিবন্ড হয়, কালারফুল রিবন্ড হয়, কিন্তু আমাদের রিবন্ডগুলো একটু হার্ড টাইপের। তো এই রিবন্ডগুলো আসলে এটাই এটা কি দিয়ে বানানো হয়, এটা হচ্ছে ফর্মের টুকরাগুলোকে যখন গুঁড়া করা হয়, গুঁড়া করার পরে তারপর আঠা দিয়ে সুন্দরভাবে মিক্সচার করে এটা কিন্তু পেস্ট ডালার মতো একটা সলিড এইভাবে কেকের মতো কাটা হয়, তিন ইঞ্চি চার ইঞ্চি হিসাবে। তো এইটা দিয়ে আমরা তৈরি করি হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা ছয় ফিট বাই সাত ফিট যদি আপনি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম
আর এটার ওজন হবে ভাই চল্লিশ কেজি, তো কম, হ্যাঁ চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
তো এটা লোকাল কোম্পানি নিলে আপনি এগারো হাজার পাঁচশো টাকা কমে পাবেন। তো আমাদের কোম্পানিটা কি, এটা হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস। হ্যাঁ, পঞ্চাশ বছরের কোম্পানির ওয়ারেন্টি থাকবে, এখানে লেখা থাকবে নিরাপদ ঘুমে আরামের ছোঁয়া পাই। এগুলো ফলো করবেন, একটা ভালো কোয়ালিটির ম্যাট্রেস নেবেন, ইনশাল্লাহ আপনি জিতবেন। তো অবশ্যই এটা একটু বুঝা শুনে নিতে হবে। আর এটা পাঁচ ফিট বাই সাত ফিট নিলে পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
একটা কথা আছে শাওন ভাই, অনেকে তো কাস্টমাইজ করে নিতে চায়।
জি বলেন। হ্যাঁ, অনেকে চায় অবশ্যই আপনার খাটটা বড় হইতে পারে, ছোট হইতে পারে, আপনি যদি একটু কম বেশি করে অবশ্যই যেইভাবেই নিতে চান, আমাদের কাজ হচ্ছে আপনার যে সাইজ দিবেন ওই সাইজে আমাদের এখানে কাটিং হবে, তারপর সেলাই হওয়ার পর আপনার বাসায় আমরা পাঠাবো। আমরা অবশ্য একবারে রেগুলার সাইজ আমরা দিই না, যার যেই সাইজ সেই সাইজই বানায় দিই। জি, অর্ডার নিয়ে।
আচ্ছা, তো থিকনেসের ব্যাপারে একটু বলবেন কি?
তো থিকনেসের ব্যাপার আসলে আমরা যে প্রাইসটা বলছি এটা একটু চার ইঞ্চি থিকনেসে, যেমন এই ম্যাট্রেসগুলো চার ইঞ্চিতে বানানো আছে, এটা হচ্ছে একটা দেখা যায় রেগুলার সাইজ। হ্যাঁ, মাস্টার সাইজ হচ্ছে চার ইঞ্চি। এই ইঞ্চিতেই আপনার দাম বলা আছে, যাদের একটু বেশি কম লাগবে তারা ওইভাবে একটু দাম প্লাস মাইনাস করে নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার এক পাশে রিবন্ড হবে, যে পাশটা রিবন্ড হবে এই পাশটা নরম হবে, আর যেই পাশটা আমরা এটা দুইটা ফেল্ট দিয়ে দেবো, মানে এখানে যেমন একটা ফেল্ট আছে হাফ ইঞ্চি, এরকম এটার দুই পাশে দুইটা ফেল্ট, এটা আপনার চাইলে এক পাশে দুইটা ফেল্ট দিতে পারবেন। তাহলে এক পাশে এক ইঞ্চি হবে, তিন ইঞ্চি রিবন্ড দিব। মূল ম্যাট্রেসটা চার ইঞ্চি হবে, এটাও এগারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর আপনি নরম পাশটা যখন ইউজ করবেন তখন আপনি এখন ইয়াং আছেন, আরামদায়ক পাশটা ইউজ করতে পারবেন।
হুম
যখন আপনি বৃদ্ধ হয়ে গেলেন দুই বিশ বছর পরে বা দশ বছর পরে, খাটের উপরে আবার ম্যাট্রেসটা ঘুরে দেওয়া, শক্ত পাশটা ইউজ করবেন, মাজা কোমর যে ব্যাক পেইনটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে রিমুভ হবে। তো আমি একটু দেখা দিই ভিউয়ার্সদের আসলে এইটার ফ্লেভারটা কি। দেখেন এই ম্যাট্রেসটা আমার হাঁটুটার দিকে একটু ফলো করেন ভাই, এটা কিন্তু এক ধরনের যে আপনি চালের বস্তা অথবা যে আটার বস্তার উপরে যে ই করলে যে ফ্লেভারটা হয় সেইটা পাবেন। হ্যাঁ, এই ফ্লেভারটা অনেকে বুঝা নিতে চায় আমাদের কাছ থেকে। তো এখন এই ম্যাট্রেসটা যদি আমি একটু শুই, আপনি যদি সারাদিন ক্লান্ত শরীর নিয়ে আইসা যখন শুইবেন তখন কিন্তু ওঠার সময় ম্যাট্রেসটা বেশি নরম হইলে কিন্তু এই যে দেখেন আমার এই জায়গায় কিন্তু চাপটা পড়ে।
হুম
তো যখন আপনি ঘুমাবেন, আপনি শুইলেন, মেরুদণ্ডে অবশ্যই একটা আরামদায়ক ফ্লেভার পাবেন।
হুম
যারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারবেন অথবা শোরুমে আসতে পারবেন, তারা এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো বুঝে নিতে পারবেন। আর যারা প্রবাসে আছেন তারা কিভাবে বুঝবেন ভাই? প্রবাসেও তো অনেক ধরনের ম্যাট্রেস তৈরি হয়। তো সেক্ষেত্রে একটা অর্থোপেডিক ম্যাট্রেস যদি নেন, বাসায় যদি আপনার বৃদ্ধ মা বাবা থাকে অথবা দাদা দাদি থাকে অথবা আপনার নিজের জন্যই নিচ্ছেন, এগারো হাজার পাঁচশো টাকা অথবা দশ হাজার পাঁচশো টাকার বাজেটে একটা ভালো ম্যাট্রেস নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা ভাই দেখা যায় আমাদের আরো অনেক বিভিন্ন কিছু আছে, আমরা কিছু টপার দেখায় দিব।
আচ্ছা,
যারা চান যে ভাই আমি উপরে ম্যাট্রেসের উপরে একটা টপার দিতে চাই, তারা কিন্তু এই টপারগুলো দিতে পারবেন। এগুলো ফর্ম দিয়ে তৈরি করা হয়। যদি বাচ্চারা পোশাক করে চার কোনায় চারটা এলাস্টিক থাকবে, বাচ্চারা পোশাক করলে কিন্তু এইটা আবার আপনি রোদ দিতে পারবেন ছাদে নিয়ে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। মানে ম্যাট্রেসের উপরের এই টপারে পোশাক করলে বা পানি পড়লে এটা ম্যাট্রেসের ভিতরে যাবে না। এটা ছয় ফিট বাই সাত ফিট প্রাইস পড়বে পঁচিশশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট দুই হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা।
তো এই এই ফোম দিয়ে বানানোর ক্ষেত্রে কেউ যদি চান যে ভাই আমি আর একটু মোটা করে বানাবো, আর একটা মোটা ফোমের হয়, ওটার দামটা আপনার এক হাজার টাকা বেড়ে যাবে, পঁয়ত্রিশশো আর হচ্ছে তিন হাজার। তো এখন যারা চান যে ভাই আমি একটু ফাইভ স্টার টাইপের টপার নিতে চাচ্ছি, তাদের জন্য যেমন এই টপারগুলো আছে আমাদের, এটা একটু খুলে দেখাই আমি। তো ভাই এই টপারগুলো, হ্যাঁ, এগুলো এই যে এইভাবে প্যাকেট করা থাকবে। যাদের হচ্ছে একটু কুয়াকাটা বা কক্সবাজার, তো ভাই গেছেন গেছেন না?
হ্যাঁ,
তো কুয়াকাটা বা কক্সবাজার গেলে যে ফ্লেভারটা আমরা পাইছিলাম সেই ফ্লেভারটা যদি বাসায় নিতে চাই, ভাই টাকা পয়সা তো সবাই ইনকাম করে, কিন্তু আরামে কয়জন ঘুমায়, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়।
ওয়াও,
তো এই এইভাবে ছয় ফিট বাই সাত ফিটের একটা ম্যাট্রেস উপরে যদি এইভাবে টপার লাগাই দেন, চার কোনায় আবার এইভাবে আমরা এলাস্টিকটা লাগাই দিচ্ছি, এই এলাস্টিকটা নিয়ে আপনি ম্যাট্রেসের নিচের দিকে ঢুকাই দিতে পারবেন, আরামদায়ক একটা ফ্লেভার পাবেন। বাসায় এসি থাকুক অথবা ফ্যান থাকুক, আপনি কিন্তু আরামদায়ক ফ্লেভার।
চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, ডিজিটাল একটা তোষক, এটা কয়েকটা কালারের হয়, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন। তো এখন আসি এটার প্রাইসে। ছয় ফিট বাই সাত ফিট যারা নেবেন, এইট রাউন্ডস যে প্যাডিংস আছে, এটা দিয়ে যে ফাইবারের যে টপারটা বানানো হয়, হ্যাঁ, এটার আমরা প্রাইস রাখছি ছয় ফিট বাই সাত ফিট মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম
আর পাঁচ ফিট বাই সাত ফিট যারা নেবেন তাদের জন্য রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যে যেখান থেকে ইচ্ছা চাইলে টপারও নিতে পারবেন, আবার চাইলে ম্যাট্রেস সহ টপারও নিতে পারবেন। তো এইটা কিন্তু ভাই এক ধরনের ডিজিটাল তোষক। আপনি একটা তোষক তো হাজার বারোশো অথবা পনেরোশো দুই হাজার টাকায় পেয়ে যাবেন। তো চার হাজার পাঁচশো টাকায় কেন এটা কিনবেন? কারণ এটা সম্পূর্ণ ওয়াশেবল প্লাস কটন কাপড়, মানে আপনি সারা জীবন ইউজ করতে পারবেন। প্যাকেট করে আবার ভালো না লাগলে রাইখাও দিতে পারবেন।
আরেকটা বিষয় ভাই, এগুলোর কালার কতগুলো হয়?
জি, এগুলোর মধ্যে আমাদের অনেকগুলা কালার আছে, আমরা কিছু কালার একটু দেখা দিই ভিউয়ার্সদের। তো ভাই আমাদের কিন্তু অনেকগুলা কালার আছে। আপনি ম্যাট্রেসের কি কালার নিতে চাচ্ছেন? দেখেন নিচে কিন্তু একটা কালার বানানো আছে, এখানে একটা ব্লু কালার বানানো আছে, এইখানে অনেক কাপড়ের রোল আছে, মানে এগুলো দিয়ে এখন রেডি হয়। তো এইখানেও কিন্তু একটা কালার আছে, এখন কে কোন কালার নেবেন সেইটা এইখান থেকে একটু দেখা নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে এগুলো আমরা বড় ছবিগুলো পাঠাবো। এই একটা কালার, একটা আছে খুব সুন্দর কালার, এই একটা কালার, তারপর একটা আছে স্টেপের মধ্যে, একটা আছে সাদা কালার, এই একটা সাদা কালার, এই একটা কালার, এই একটা সুন্দর কালার, এই একটা কালার। দেখেন ভাই অনেকগুলা কিন্তু কালার আছে। এছাড়াও এর বাইরে যারা চান যে ভাই আমি অনেকগুলা কালার দেখা পছন্দ করবো, তারা কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে সবগুলা কালারই আমরা দেখা দেবো। আর এইটা হচ্ছে আপনার কম্প্রেসার, এটার মাধ্যমে যে এখানে স্প্রে গান, এটাতে স্প্রে করা হয়, করার পরে কিন্তু আঠা দেওয়া সুন্দরভাবে জিনিসটা লাগানোর পরে সুন্দরভাবে সেলাই করে জিনিসটা বানানো হয়। তো এইভাবে যারা চান ভাই ম্যাট্রেসটা সরাসরি আপনি নিজের চোখে দেখে বানিয়ে নিয়ে যাবেন, তারাও চলে আসতে পারেন পুরান ঢাকা চকবাজার সাতরোজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, অথবা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন, অথবা স্ক্রিনের নাম্বারে আরও বিস্তারিত জানার জন্য বোঝার জন্য কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা লং করবো না, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।